অখন্ড সংহিতা পঞ্চম খণ্ড, স্ত্রীলোকের দীক্ষা। অতঃপর শ্রী শ্রী বাবামণি বলিতে লাগিলেন, এ তো গেল একদিকের কথা, আরও একদিকের কথা আছে। তোমরা মা স্ত্রীলোক, স্বামীর সহচর্য ছাড়া স্ত্রীলোকের দীক্ষা হতে পারে না। স্বামী ও স্ত্রী একসঙ্গে মিলে ভগবানের পথে চলবে, এটাই হচ্ছে সর্বাপেক্ষা অধিক বাঞ্ছনীয়। দীক্ষা প্রার্থিনীদের পক্ষ সমর্থন করিয়া বর্ষীয়সী মহিলাটি বলিলেন, কিন্তু বাবা, স্বামীর যদি ধর্মে কর্মে রুচি না থাকে, তিনি যদি দীক্ষা নিতে ইচ্ছুক না হন, এ অবস্থায় স্ত্রী কি সাধন ভজন করবে না, দীক্ষা নেবে না? শ্রী শ্রী বাবামণি বলিলেন, দীক্ষা নেবে, কিন্তু স্বামীর অনুমতি নিয়ে। বর্ষীয়সী মহিলার স্বামী যদি কিছুতেই অনুমতি না দেন, তিনি যদি দেবদ্বিজ বিদ্বেষী হিরণ্যকশিপুর মতো হন, তাহলে? শ্রী শ্রী বাবামণি হাসিয়া বলিলেন, তাহলে হিরণ্যকশিপুর স্ত্রী কয়াধুর মতন স্বামীকে না জানিয়েই ভগবানকে ডাকতে হবে, স্বামীর অনুমতির অপেক্ষা না করেই সদ্গুরুর আশ্রয় নিতে হবে।